এবার রাজনীতির ময়দানে এন্ট্রি নিলেন জাদেজা। স্ত্রীকে অনুসরণ করেই যোগ দিলেন বিজেপিতে। ভারতীয় দলের অন্যতম তারকা অলরাউন্ডার হলেন রবীন্দ্র জাদেজা। ক্রিকেটার মাঠে ব্যাট বল ফিল্ডিংয়ে সফল এই ক্রিকেটার শুরু করলেন তার জীবনের নতুন ইনিংস। কারণ, এবার রাজনীতির ময়দানে এন্ট্রি নিলেন জাদেজা। সম্প্রতি তিনি ভারতীয় জনতা পার্টি তথা বিজেপিতে যোগদান করেছেন। ইতিমধ্যেই এই বিষয়টি রবীন্দ্র জাদেজার স্ত্রী তথা বিজেপি বিধায়ক রিভাবা জাদেজা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের সামনে এনেছেন। রিভাবা এক্স মাধ্যমে পার্টির নতুন সদস্য হিসেবে রবীন্দ্র জাদেজার ছবি পোস্ট করেছেন। পাশাপাশি তিনি তার পোস্টে জাদেজার বিজেপির সদস্যতা কার্ডের ছবিটিও সামনে এনেছেন। এদিকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রিভাবা বলেন, আমি আমার বাড়ির থেকেই সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছি। জানিয়ে রাখি যে, সদস্যতা প্রচার অভিযানটি সম্প্রতি বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা দিল্লিতে শুরু করেছিলেন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত দোসরা সেপ্টেম্বর প্রথম সদস্য হন। প্রসঙ্গত উল্লেখ্য যে, রিভাবা দু হাজার উনিশ সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং দল তাকে দু হাজার বাইশ সালে জামনগর বিধানসভা আসন থেকে প্রার্থী করেছিল। সেখান থেকে তিনি এএপি প্রার্থী করশন ভাই কারমুরকে পরাজিত করে বিজয়ী হয়েছিলেন। এদিকে রিভাবার নির্বাচনী প্রচারের সময় রবীন্দ্র জাদেজাকেও তার সঙ্গে প্রচার করতে দেখা গেছে। গত জুনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের ঐতিহাসিক টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর পঁয়ত্রিশ বছর বয়সী রবীন্দ্র জাদেজা আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণের ঘোষণা করে।